আমাদের কাছে এই সকালবেলা খবর আসে যে উত্তর রাঙ্গামোড়া ব্যাংসাগর এলাকাতে পার্শ্ববর্তী এলাকার এক ছেলে এক বাড়িতে অবৈধভাবে প্রবেশ করে এবং ওই মেয়েটা স্কুলে যাওয়ার জন্য স্কুলের ড্রেস পরিধান করছিল তখন এই সুযোগ নিয়ে ওই ছেলেটা ওর বাড়িতে ঢুকে এবং ওর সাথে জুর্যবস্তি করে এবং তাকে শারীরিক সম্পর্ক করে এবং তাকে ঘরের মধ্যে ধর্ষণ করে তো এই খবর পাওয়ার সাথে সাথে আমরা পিয়ারবাড়ি থানা স্টাফ এবং রাঙ্গামোড়া থানা স্টাফ আমরা ঘটনাস্থলে যাই এবং ওই ছেলেটাকে আমরা আটক করি ওই ছেলেটার নাম মোহাম্মদ আলী উত্তর রাঙ্গামোড়া ব্যাংসাগর এলাকাতে বাড়ি তো ওকে আমরা আটক করে থানাতে নিয়ে আসি এবং ওই এই ব্যাপারে আমরা সাথে সাথে একটি ধর্ষণ এবং পকসু একটে আমরা একটা মামলা নিই এবং ওই মেয়েটাকে এবং মেয়ের গার্জেনকে আমরা কোর্টের জবানবন্দি রেকর্ড করাই এবং আজকে ওকে আমরা কোর্টে প্রেরণ করি তো ও এখন জেল কাস্টডিতে আছে তবে আমরা এই ঘটনাটাকে অতি শীঘ্রই আমরা চার্জশিট দেব এবং আইনের যা যা ব্যবস্থাপনা আছে আমরা এটা করবো করে অতি শীঘ্রই আমরা এটাকে बेचारहत धन्यवाद <laughs> <laughs>